এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে। সনাতনীদের মারছেন, হিন্দু মেরে দেশপ্রেম হতে পারে না। মোহাম্মদ ইউনূস কি পারবে বাংলাদেশকে এই মৌলবাদ থেকে বের করতে? আর যদি না পারেন পদত্যাগ করুন। ভালো করে শুনুন।
আর এই যে মন্দির ভাঙছে এটা মিথ্যা কথা। এই যে ঘটনা ঘটায় মানুষের ফাঁসাইতাছে।
এটা কি? এটা কি হচ্ছে? ফুল ফ্রেমে দেখাই।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই কমু।
পিসিআর কে বলবো, পিসিআর কি দেখাচ্ছে? কিভাবে এই ভিডিও এখানে সামনে চলে এলো?
যে একটা ভিডিও ছাড়ছে পুরো নেট দুনিয়া তামা বানা ফেলাইছে,
এটা কি হচ্ছে? ফুল ফ্রেমে দেখাই।
পিসিআর থামাও না কেন?
মিথ্যা একটা ভিডিও।
এটা কি? এটা কি হচ্ছে?
আপনি যান, মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই।
পিসিআর বন্ধ করো। বাংলাদেশের কোন সাংবাদিক এটি ফাঁস করে দিল, আমাকে টুট টুট করে দিল?
তখন হামলা বা মারধরের কোনো ঘটনাই ছিল না। একেবারে অক্ষত রয়েছে তার বাড়ির কালী মন্দিরটিও।
এটা মনে করেন একটা ফালতু একটা ভিডিও দিয়ে পুরো এলাকাটারে কাঁপায় ফেলাইছে,
এই মুহূর্তে
এমন মিথ্যা খবর দেওয়ার জন্য আমি করজোড়ে আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি।
পুরো নেট দুনিয়া তামা বানা ফেলাইছে, মিথ্যা একটা ভিডিও।
বাংলাদেশের মানুষ আমাকে হাতে নাতে ধরা খাইয়ে দিয়েছে।
আপনি যান, যা দেখবেন আমার মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই।
একেবারে অক্ষত রয়েছে তার বাড়ির কালী মন্দিরটিও।
এটা মনে করেন একটা ফালতু একটা ভিডিও দিয়ে পুরো এলাকাটারে কাঁপায় ফেলাইছে।
মোহাম্মদ ইউনূস।